কয়েকদিন ধরে মনটা ভীষণ উতলা তাই আজ অফিস থেকে ফিরে মাম্মাকে বললাম মাম্মা আমরা মনে হয় আমাদের জগৎ থেকে অনেকটা দূরে চলে গেছি চল না আজ একটু আমরা আমাদের জগতে ফিরে যাই তো সেই কারণে আজকে আমার একটা ছোট্ট নিবেদন জানি না কেমন লাগবে কেননা গলাটা ভীষণ খারাপ তবুও চেষ্টা করছি আমি অন্তঃপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসী ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলেন তুমি মহা সদয় জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলে বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে মন্ত্র অল্প তাদের যৌবনে তোমাকে দোহাই দে একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলে মনে কর তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করবো যে এমন চোর কোথায় একদিন সে গেল বিলেতে পত্র পাই কখনো বা মনে মনে ভাবে এত মেও আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলে ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরের সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানেই উড় উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সুর চালক তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে চেনুতের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ কথা বলবার অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাটার মতন আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দেই এমন ধন নেই আমার হাতে ও না হয় তাই হল না হয় ঋণী রইলেন চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অত্যন্ত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হাড় হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে তুমি জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন হয়ে ওঠে ফুলে ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিয়েও মালতি ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কী করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিয়সী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগেই সে বর আমি পাব না কিন্তু পাই তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বাড়ি বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মণ্ডলিতে ইতিমধ্যে মালতি পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিত হোক প্রথম তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো পড়ো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ব বিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মুড়ের দেশে নয় যে দেশে আছে সমাজ তার আছে দরতি আছে জার্মান ফরাসি সম্মানের জন্য হোক ডাকা না বড় বড় নাম যাদার সভা। মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধারে চাটু বাক্য খান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে জানি পাল যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানা কানে সবাই বলছে ভারতবর্ষের সজল মেক আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হয় নিজের মুখে। এখনো কোনো ইউরোপীয় রসকের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সে অসামান্য মেয়ের দল তারপরে আমার নটসাকটি মরল স্বপ্ন আমার ফুরল হাইরে সামান্য মেয়ে হাইরে বিধাতার শক্তির অপব্যয় আমার নোটে শাক্তি মরল স্বপ্ন আমার ফুরল আমার নোটে শাক্তি মরল স্বপ্ন আমার ফুরল